আসসালামু আলাইকুম। যারা ধূমপান করে তাদের যদি আপনি জিজ্ঞাসা করেন, ভাই ধূমপান কি ভালো জিনিস? সে অবশ্যই বলবে না। তাহলে ইসলাম কি ধূমপান সমর্থন করে? অনেকে এটার কারণ হিসেবে ধূমপান করাকে ইসলামে মাকরুহ বা অপছন্দনীয় হিসেবে আখ্যায়িত করে, কিন্তু সমস্ত আলেম ও ইসলামিক স্কলাররা একমত যে ধূমপান করা সম্পূর্ণ হারাম, এমনকি একান্ত বাধ্য না হলে, যেমন কেউ যদি বিয়ে করছে না কিংবা বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু উপযুক্ত ছেলে পাওয়া যাচ্ছে না, এমন পরিস্থিতি তৈরি না হলে ধূমপানকারীকে বিয়ে করা ইসলামে নিষিদ্ধ। তিনি মানে আল্লাহ তাদের জন্য পবিত্র ও ভালো বস্তুকে হালাল করে দেন আর খারাপ বস্তুকে করেন হারাম। সূরা আরাফ 157। সিগারেট কি পবিত্র ও ভালো বস্তু? অবশ্যই এটা খারাপ বস্তু। আর উপরোক্ত আয়াতে আল্লাহ খারাপ বস্তুকে হারাম করেছে। আল্লাহ বলেন, এবং খাও ও পান করো, কিন্তু অপব্যয় ও মিথ্যাচার করো না, কেননা আল্লাহ অপব্যয়কারীকে ভালোবাসেন না। সূরা আরাফ 31। এই পৃথিবীর সবাই জানে ধূমপান করা মানে টাকার অপচয় করা। এমন সুস্থ স্বাভাবিক মানুষ আছে কি যে সিগারেটকে অপচয় বলবে না? আর সকল অপচয় হারাম। ধূমপানের জন্য যে পরিমাণ অর্থ সারা পৃথিবীতে ব্যয় হয় তা দিয়ে কোটি কোটি ক্ষুধার্ত দরিদ্র মানুষের জন্য খাবারের ব্যবস্থা করা যেতে পারে। সিগারেটের গন্ধ আশেপাশে মানুষকে কষ্ট দেয়। এই গন্ধ যে কতটা অসহ্য তা শুধু ধূমপায়ীরাই বুঝে। ঘুম থেকে ওঠার পর একজন ধূমপায়ীর মুখে যে দুর্গন্ধ হয় তা দুনিয়ার কোনো বাজে গন্ধের সাথেও তুলনা করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতে বিশ্বাস রাখে সেই জন্য তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। এটা বুখারী শরীফের হাদিস। ধূমপানকারী তার ধূমপানের দ্বারা স্ত্রী, পরিজন, বন্ধু বান্ধব ও আশেপাশের লোকজনকে কষ্ট দিয়ে থাকে। অনেকে নীরবে কষ্ট সহ্য করে মনে মনে ধূমপানকারীকে অভিশাপ দেয়। তাছাড়া বিভিন্ন গবেষণায় দেখা গেছে চেইন স্মোকারদের স্ত্রীদের ফুসফুসে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বেশি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রসুন বা পেঁয়াজের গন্ধ নিয়ে মসজিদে প্রবেশ করতে নিষেধ করেছেন, কেননা এই গন্ধ অন্য মুসল্লিদের কষ্ট দেয়। আর সিগারেটের গন্ধ তো সেগুলো হতে কয়েক হাজার গুণ বেশি কষ্টদায়ক। আল্লাহ বলেছেন, তোমরা নিজেদের হত্যা করো না, নিশ্চয়ই আল্লাহ তোমাদের প্রতি অতি দয়ালু। সূরা নিসা 29। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতি তোমার শরীরের অধিকার আছে, বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে প্রতি বছর 10 লাখের বেশি মানুষ মারা যায় ধূমপানের কারণে। যারা ফুসফুসের ক্যান্সারে মারা যায় তাদের মধ্যে 90% হলো ধূমপানের কারণে। এছাড়া হৃদরোগ, গ্যাস্ট্রিক আলসার সহ অনেক জীবন নাশকারী রোগ সৃষ্টি করে ধূমপান। এমনকি গর্ভবতী মায়েরা ধূমপান করলে তাদের বাচ্চাদের বিকলাঙ্গ হয়ে জন্মানোর সম্ভাবনা অনেক বেশি থাকে। ইসলামে কখনো এভাবে নিজের বা মানুষের ক্ষতি করা সম্পূর্ণ হারাম। আল্লাহ বলেছেন, এবং তোমরা নিজ হাতে নিজেকে ধ্বংসে পতিত করো না। সূরা বাকারা আয়াত 195। ধূমপান ক্যান্সার, যক্ষ্মা প্রভৃতির মতো ধ্বংসাত্মক রোগের কারণ। ধূমপান নিজে নিজেকে ধ্বংস করে দেয়, মানে নিজেকে নিজে ধ্বংস করা হয় আর কি। মানে ধূমপান যে বিষপান, এটা তো সবাই এক বাক্যে স্বীকার করেন। এমনকি ইউরোপেও একসময় এটাকে নিষিদ্ধ করা হয়েছিল এবং ধূমপানকারীকে শাস্তি প্রদানও করা হতো। ইসলামে সকল বিষাক্ত জিনিস ভক্ষণ করা নিষিদ্ধ। মানে ধূমপান বিষপান, বিষপান মানে আত্মহত্যা, আত্মহত্যা পাপ, ধূমপানও পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিষ পানে আত্মহত্যা করবে সে জাহান্নামের আগুনের মধ্যে অনন্তকাল তাই ছাড়তে থাকবে, মানে ওই বিষ ছাড়তে থাকবে, সেখানে সে চিরকাল অবস্থান করবে। এটা সহিহ মুসলিমের হাদিস। এখন অনেকে বলবেন যে পৃথিবীতে আসলে পৃথিবীর তো যে লোক জাহান্নামে, সে পৃথিবীতে জাহান্নামের একটা ইয়ে নিয়ে যায়, নিদর্শন নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামীদের খাদ্যের বর্ণনা দিতে গিয়ে বলেন, এটা তাদের পুষ্টিও যোগাবে না, ক্ষুধাও নিবারণ করবে না। এটা সূরা আল গাশিয়া 7 নম্বর আয়াত। তো ধূমপানের এর মধ্যে যে এই বৈশিষ্ট্য রয়েছে কিনা দেখেন, যে যত পালনকারীর পুষ্টির যোগান দেয় না, ক্ষুধাও নেভায় না, ধূমপানের তুলনায় জাহান্নামী খাবারের সাথেই করা যায়, এটা সাদৃশ্য রয়েছে। বাস্তবতার আলোকে দেখা যায় এটা সমাজের ভালো মানুষের কাজ না। সমাজে যারা বিভিন্ন অপরাধ করে বেড়ায় তাদের 98 ভাগ ধূমপানে আসক্ত থাকে, ধূমপান করে থাকে। যারা মাদক দ্রব্য সেবন করে তাদের 95 ভাগ প্রথমে ধূমপানে অভ্যস্ত হয়েছে, তারপর মাদক সেবন করেছে। অর্থাৎ নেশার জগতে প্রবেশের একটা হচ্ছে দ্বার হচ্ছে ধূমপান শুরু করা। তো ধূমপান করা, বিক্রি করা ও তাকে উৎসাহ দেওয়া সম্পূর্ণ হারামের মতোই। আমি ছেলে মেয়েদেরকে সাবধান করতে হবে আমাদের। অনেকে জিজ্ঞেস করতে পারেন যে হারাম বস্তুগুলোর নাম ধরে ধরে আল্লাহ তো বিস্তারিতভাবে ঘোষণা করেছেন, কোরআনের হাদিসে কোথাও ধূমপানকে সুস্পষ্টভাবে হারাম করা হয়নি। তাহলে আল্লাহ যা হারাম করেননি তা পৃথিবীতে কোনো মানুষের বা স্কলারের অধিকার নিয়ে হারাম করার, এটা অনেকে বলতে পারেন। অনেকে ভাবতে পারেন যে পৃথিবীর কোন দেশ বা গবেষক বা কোনো দেশের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর অদ্যাবধি সিগারেটকে মাদকের তালিকায় নিয়ে আসেনি, তাহলে এটা তো মাদক না বা নেশার বস্তু না।
আবার অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে পুঁজিবাদের ধারক বাহক হয়ে তাদের স্বার্থ বাস্তবায়ন করার জন্য এটার মাধ্যমে তামাক শিল্প বন্ধ করার ধান্দাবাজি চলছে না তো ইত্যাদি। প্রথমত বলতে চাই, আমি যা বলছি তা পৃথিবীর সবচেয়ে বড় বড় স্কলারদের দেওয়া ফতোয়া থেকেই মানে পড়েছি, যেটুকু তারা যেটা বলেছেন, যাদের চেয়ারম্যান বিংশ শতাব্দীর প্রখ্যাত Islamic scholar Sheikh Abdul Aziz ইবনে আব্দুল্লাহ ইবনে বাজ, এমনকি বর্তমান সময়ে প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ যেমন doctor Zakir Naik, Sheikh Mohammad bin Saleh Al Uthaymin, doctor Mohammad Ali Al Bar, Sheikh Mohammad bin Ibrahim, Sheikh Abdur Rahman bin Nasir Al Sudais সহ প্রখ্যাত সকল ইসলামিক স্কলাররা ধূমপানকে হারাম হিসেবেই মানে গণ্য করেছেন আর কি, তাদের যেটা বোঝাতে চেয়েছে। তো এছাড়া দ্বিতীয়ত, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ সংস্থা সিগারেটকে মাদক বা নেশার বস্তু হিসেবে নিষিদ্ধ করেনি কোথাও, এটা ঠিক, কিন্তু তারা যা বলবে সেটাই কি ইসলামে জায়েজ বা না জায়েজ হয়ে যাবে? কারণ বাংলাদেশে লাইসেন্স করে মদ খাওয়ার অনুমতি দেওয়া হয়, তাহলে কি এই লাইসেন্স বা মদ খাওয়া কি ইসলামে হালাল হয়ে যাবে? আরেকটা কথা হলো যে ইসলামে দুইটা বিষয় আছে, শরীয়ত এবং ফিকাহ। শরীয়ত হলো কোরআন ও হাদিস যা অপরিবর্তনীয়, আর শরীয়তের আলোকে ফিকাহ তৈরি হয়। আপনি যদি বলেন বাসের ভিতর চলন্ত অবস্থায় নামাজ হবে না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এই বিষয়ে কিছু বলেননি, কিন্তু ফিকাহবিদ কোরআন ও হাদিসের আলোকে এ বিষয়ে ফিকাহ তৈরি করেছেন। হেরোইন, ইয়াবা, কোকেন তো হারাম করে কোনো কোরআন হাদিসে নেই, তাহলে কি এগুলো হালাল হয়ে যাবে? আসলে ইসলাম হলো সর্বসময়ের জন্য, তাই কিছু কিছু ক্ষেত্রে ইসলাম একটা মূলনীতি দিয়েছে যেগুলো কোরআন ও হাদিসে এসেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তরবারি দিয়ে যুদ্ধ করতেন, তাহলে কি আমরা এখন সেই তরবারি দিয়ে যুদ্ধ করব? না। এক্ষেত্রে আমাদের ইসলামের যে মূলনীতি জিহাদ বা যুদ্ধ, সেটা মানতে হবে। অস্ত্রটা বড় কথা নয়, কলম দিয়েও যুদ্ধ হতে পারে। অনুরূপভাবে বস্তু ভক্ষণ করার ক্ষেত্রেও ইসলাম একটা মূলনীতি দিয়েছে, যা আমার প্রত্যেকটা পয়েন্ট আমি এখানে প্রায় উল্লেখ করতেছি। সুতরাং কিয়ামত পর্যন্ত সিগারেটের মতো ক্ষতিকর যেই বস্তু যে নামে আসুক না কেন সেটা হারাম হবে, মানে এটা যেহেতু প্রায় ঐক্যমত্য। কারণ যা কিছু ক্ষতিকারক সেটাই তো ইসলামে নিষিদ্ধ। পুঁজিবাদীরাই হারাম জিনিসকে হালাল হিসেবে চালিয়ে ব্যবসা ও তার ব্যাপক প্রচারণা চালায়। সিগারেট সারা বিশ্বের মানুষ খায়, এটা আমাদের দেশের না শুধু, যারা মেডিকেল প্রফেশনের সাথে যুক্ত তারাই জানে অসংখ্য রোগের ক্ষেত্রেই তার কারণগুলোর ভিতর সিগারেটের অন্যতম। আপনি কি মনে করেন যে যে জিনিস ব্যক্তি বা সমাজের জন্য খারাপ, ইসলাম সেই জিনিস সমর্থন করে তা হালাল করে দিবে? ইসলামকে আপনি এমন বাজে বা হেলাফেলার কিছু মনে করবেন না, যেটা হারাম সেটা হারাম, মানলে মানেন, না মানলে মানবেন না। কিন্তু হারামের পক্ষে সাফাই গাওয়া বা পক্ষে প্রচার করা উচিত না। জেনে বুঝে যদি নিজেকে জাহান্নামে নিয়ে যেতে চান সেটা আপনার ব্যাপার, কিন্তু অনেককেও সাথে নিয়ে না দয়া করে। আসলে যেসব বিষয়ে আমাদের সন্দেহ থাকে সেগুলোকে বাদ দিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং বলেছেন, হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। এর মাঝে রয়েছে অনেক সন্দেহ ও সাদৃশ্যের বিষয়, যার ব্যাপারে অধিকাংশ মানুষেরই ধারণা নেই। যারা এসব সন্দেহ ও সাদৃশ্যের বিষয় থেকে বেঁচে থাকে তারা নিজেদের ধর্ম ও মান রক্ষা করলো। আর এক্ষেত্রে সন্দেহজনক বিষয়গুলোতে লিপ্ত হলো সে প্রকারান্তরে হারাম কাজে লিপ্ত হলো। এটা কিন্তু বুখারী মুসলিম শরীফে আছে। তো এইটি সবাই প্রচার করুন যে আপনি এর এগুলি বলা উচিত। কারণ বন্ধুকে সিগারেট খাওয়ানোর আগে একটু চিন্তা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইসলামে কোনো ভালো পদ্ধতির পথ নির্দেশ দিল সে উহার সওয়াব পাবে এবং সেই পদ্ধতি অনুযায়ী যারা কাজ করবে তাদের সওয়াবও সে পাবে, তাতে তাদের সওয়াবের কোনো কমতি হবে না। আর যে ব্যক্তি ইসলামে কোনো খারাপ পদ্ধতি প্রবর্তন করবে সে উহার পাপ বহন করবে এবং যারা সেই পদ্ধতি অনুসরণ করবে তাদের পাপও সে বহন করবে, তাতে তাদের পাপের কোনো কমতি হবে না। এটি মুসলিম শরীফে আছে। তো আপনি একজনকে সিগারেট খাওয়ালেন কিংবা তাকে খাওয়া শিখাইলেন, তাহলে উপরোক্ত হাদিস অনুযায়ী আপনি আজীবন তার পাপ পেতে থাকবেন। আবার আপনি যদি সিগারেট হারাম এটা প্রচার করে মানুষকে তার থেকে বিরত রাখলেন, তাহলে আজীবন তার সওয়াব পেতে থাকবেন। তো যারা ধূমপান এখনো করছেন তারা খাস দিলে আল্লাহর কাছে তওবা করে যেভাবে পারেন এই মুহূর্তে ধূমপান ও অন্যান্য পান বন্ধ করে দেন। আর কাফারা স্বরূপ ভালো কাজ করুন, যেমন নামাজ বেশি বেশি করে আদায় করা যেতে পারে, আল্লাহকে নিশ্চিত উত্তম প্রতিদান দিবেন। তাহলে আল্লাহ পাক বলেছেন কি যে হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর নিকট তওবা করো, একেবারে বিশুদ্ধ তওবা, যাতে আল্লাহ তোমাদের ত্রুটি বিচ্যুতি মার্জনা করে দেন এবং তোমাদেরকে সেই জান্নাতে প্রবেশ করান যার পাদদেশে ঝর্ণা প্রবাহিত। এটা সূরা আত-তাহরিম আয়াত 8। তো এ ছিল আমার আজকের উপস্থাপনা। আমি ছাত্র জীবনে আমার বন্ধু বান্ধব অনেকে ধূমপান আসক্ত ছিল, আমাকে অনেক চেষ্টা করেছেন, কিন্তু আমি খাইনি। কারণ যখন এটা জানলাম যে এটা ক্ষতিকারক, আমি খাইনি। আমি সাধারণত একটু সময় পেলে, যখন চারিদিকে নয়েজ না থাকে তখন ভিডিও করি, ব্যাকগ্রাউন্ডও এডিট করি না, যদিও আমার ব্যাকগ্রাউন্ড ভালো না, ব্যাকগ্রাউন্ড মানে ছবির ব্যাকগ্রাউন্ড বিভিন্ন ধরনের ইয়ে হয়। আমি যেখানে পড়ালেখা করি আর স্টাডি রিডিং টেবিলের অপোজিটে মসৃণ ইয়ে নাই, ভিডিও এডিট করি না, যেমন করি সেটাই আমি আপলোড করে দিই। এখানে ভিডিও আমার এতে কোনো বিতর্ক তো কথা থাকলে অনেক সময় দেখা গেছে ধর্মীয় কিছু বিষয় আসলে অনেকে নেগেটিভলি নিতে পারেন, যদি তেমন কিছু থাকে আমাকে বলবেন, আমি ভিডিও ডিলিট করে দেব। আর গঠনমূলক কিছু থাকলে বলবেন, আমি পরবর্তীতে সংশোধন করে আবার আপলোড করবো। ধন্যবাদ সবাইকে।